বন্ধুরা, আজ পয়লা আষাঢ়, বর্ণপরিচয় দ্বিতীয় ভাগের জন্মদিন। সুতরাং এই গোলাপি মলাটের বইটি আজ ভীষণভাবে মনে পড়বে আমাদের, এর সঙ্গে আমাদের আবেগ যে জড়িত। এবং এই বইটির পৃষ্ঠা উল্টালেই আপনারা যেটা দেখতে পাবেন যে লেখা রয়েছে পয়লা আষাঢ় সংবৎ উনিশশো বারো, দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে। তো এই যে সংবৎ উনিশশো বারো পয়লা আষাঢ়, পয়লা আষাঢ় আমরা প্রত্যেকেই চিনি, কিন্তু উনিশশো বারো সংবৎ মানেটা কি? এই সংবাদ শব্দটি আমাদের অনেকের পরিচিত নয়। সংবাদ আসলে বিক্রম অব্দ, বিক্রমাব্দ বা বিক্রম সংবাদ বলেন অনেকে। এটি তবু আমাদের কাছে যদি পরিচিত না লাগে, এর থেকে আমরা সাতান্ন বাদ দিলেই আমরা পেয়ে যাব আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। আঠারোশো পঞ্চান্ন থেকে যদি পাঁচশো তিরানব্বই বাদ দিই তাহলে আমরা পেয়ে যাব বঙ্গাব্দ, বারোশো বাষট্টি বঙ্গাব্দে পয়লা আষাঢ় বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ প্রথম প্রকাশিত হয় কলকাতায়। নিজস্ব প্রেস, নাম হচ্ছে সংস্কৃত যন্ত্র। তো এটি হচ্ছে বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ। প্রথম ভাগ কবে প্রকাশিত হয়? ঠিক তার দুই মাস পূর্বে, পয়লা বৈশাখ সংবৎ উনিশশো বারো বর্ণপরিচয় প্রথম ভাগ প্রকাশিত হয়। সুতরাং আজ এক হিসেবে বলতেই পারি বর্ণপরিচয় দ্বিতীয় ভাগের জন্মদিন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।